আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পাকিস্তানের শিক্ষার্থীদের উপর থেকে কেন নিষেধাজ্ঞা তুলে নিল নয় বছর পরে? সম্প্রতি উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরামে দুই হাজার পনেরো সালে পাকিস্তানের উপরে আরোপিত সব সম্পর্কে নিষেধাজ্ঞা তুলে নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। গত গত তেরোই নভেম্বর বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের এক সভায় সিদ্ধান্ত নেওয়া হয়। দুই হাজার পনেরো সালের সেই সিদ্ধান্তে বাতিল করা হয় এবং সেই সিদ্ধান্ত বাতিল করা হয় এবং সম্পর্ক পুনরায় স্বাভাবিক করার সিদ্ধান্ত নেওয়া হয়। এর ফলে পাকিস্তানের শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে পারবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও পাকিস্তানে উচ্চশিক্ষা গ্রহণে যেতে পারবে। পাকিস্তানের সঙ্গে শিক্ষা ও সংস্কৃতি সহ নানা বিষয়ে মত বিনিময় করতে পারবে ঢাকা বিশ্ববিদ্যালয়। অর্থাৎ দুই হাজার পনেরো সালের আগের সেই স্বাভাবিক সম্পর্কে ফিরেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ও পাকিস্তান। এ বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপ উপাচার্য সায়মা হক বিদিশা গণমাধ্যমকে বলেন, একসময় পাকিস্তানের সঙ্গে সঙ্গে সম্পর্ক ছিন্ন করা হয়েছিল। আমাদের যেহেতু এটি একাডেমিক প্রতিষ্ঠান, অনেক স্কলারশিপ নিয়ে কিংবা কনফারেন্সে যোগ দিতে যেতে চায় পাকিস্তানে, সেই দৃষ্টিকোণ বিবেচনায় আমরা সবাই আলোচনা করে সম্পর্ক স্বাভাবিক করার সিদ্ধান্ত নিয়েছি। বিষয়টি পুরোটাই একাডেমিক, এর বাইরে কোনো কিছুই নেই। এর আগে গত পাঁচই সেপ্টেম্বর বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ প্রায় এক দশক পর উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমদ খানের সাথে তার কার্যালয়ে এক সৌজন্য সাক্ষাতে মিলিত হন। পাকিস্তানে কিছু ভালো ভালো ইউনিভার্সিটি আছে যেখানে বাংলাদেশের শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারে। বিশ্ব র্যাঙ্কিংয়ে তারা ঢাকা ইউনিভার্সিটির চেয়েও এগিয়ে আছে। পাকিস্তানের সবচেয়ে ভালো ইউনিভার্সিটি হলো কায়েদে আজম বিশ্ববিদ্যালয়। উনিশশো সাতষট্টি সালের জুলাই মাসে প্রতিষ্ঠিত এই ইউনিভার্সিটিতে পিএইচডি এবং এমফিল ডিগ্রির জন্য শিক্ষাদান ও গবেষণা কার্যক্রমের সুযোগ আছে। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় আঠারোশো বিরাশি সালে প্রতিষ্ঠিত পাকিস্তানের প্রাচীনতম এবং বৃহত্তম বিশ্ববিদ্যালয়। ইউনিভার্সিটি অব এগ্রিকালচারাল, যা ফয়সালাবাদে অবস্থিত একটা প্রসিদ্ধ university. National University of Science and Technology ইসলামাবাদে অবস্থিত পাকিস্তানের একটি বিশিষ্ট পাবলিক রিসার্চ বিশ্ববিদ্যালয়। আগা খান বিশ্ববিদ্যালয় স্বাস্থ্যবিজ্ঞানে আগ্রহী শিক্ষার্থীদের জন্য প্রথম পছন্দ আগা খান বিশ্ববিদ্যালয়। বাহাউদ্দিন জাকারিয়া বিশ্ববিদ্যালয় উনিশশো চুয়াত্তর সালে মুলতানে বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটির নামকরণ করা হয়েছিল একজন সুফি সাধক হজরত বাহাউদ্দিন জাকারিয়ার নামে। এরপরে আসে লাহোর ইউনিভার্সিটি। কেন পাকিস্তানের ইউনিভার্সিটির শিক্ষার্থীদের উপরে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল? দুই হাজার পনেরো সালের চোদ্দই ডিসেম্বর অনুষ্ঠিত এক জরুরি সিন্ডিকেট সভা থেকে পাকিস্তানের সঙ্গে সব ধরনের সম্পর্ক ছিন্ন করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন উপাচার্য আ স ম আরেফিন সিদ্দিকীর প্রশাসন। তখন সিদ্ধান্ত হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে পাকিস্তানের কোনো বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠানের একাডেমিক এক্সচেঞ্জ বা সমঝোতা স্মারক নতুন করে সই হবে না এবং যেগুলো আছে সেগুলো স্থগিত থাকবে। পাশাপাশি একশো পঁচানব্বই পাকিস্তানির বিচার করার জন্য পাকিস্তান সরকারের প্রতি আহ্বান জানানো হয় ও পাকিস্তানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে সিন্ডিকেট সভা থেকে বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ জানানো হয়েছিল। সে সময় সিন্ডিকেটের সিদ্ধান্ত শেষে তৎকালীন উপাচার্য অধ্যাপক আরেফিন সিদ্দিকী বলেন, পাকিস্তান উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ কালো রাত্রি থেকে শুরু করে দীর্ঘ নয় মাস ধরে এদেশে বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণহত্যা চালিয়ে চালিয়েছিল, যা তারা অস্বীকার করে। যতদিন পর্যন্ত তারা গণহত্যা, হত্যা এবং নির্যাতনের কথা স্বীকার না করবে ততদিন পর্যন্ত তাদের সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো ধরনের সম্পর্ক রাখবে না। নতুন করে আমাদের কোনো শিক্ষার্থী পাকিস্তানে উচ্চশিক্ষা গ্রহণের জন্য যাবে না, একইভাবে তাদের কোনো ছাত্র আমরা নিব না। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।